জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে কলেজ চয়েসটা তোমরা কিভাবে দিবা, কলেজ চয়েস কিভাবে করা যাবে, সাবজেক্ট চয়েস কিভাবে করা যাবে, এই বিষয় নিয়ে আমরা ডিসকাশন করি। অনেক শিক্ষার্থী পয়েন্টটা বুঝতেছেই না, তারা মনে করতেছে যে কি না কি, আমাদেরকে পেড ব্যাচের স্টুডেন্ট এমনভাবে কোশ্চেন করে মনে হচ্ছে যে ওরা মাত্র পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছে, কিছু জানে না। আসলেই ভর্তি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রসেসটা একটু ডিফারেন্ট হওয়ার কারণে অনেক শিক্ষার্থী একটু বুঝতে পারে না। সো আমরা এই ব্যাপারটা তোমাদেরকে ক্লিয়ার করছি এই ভিডিওতে। তার আগে বলছি, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভালো কলেজে ভালো সাবজেক্টে চান্স পেতে চাও ভালো পরীক্ষা দেওয়ার মাধ্যমে, তারা চাইলে আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে পারো। আমাদের কোর্সের বিস্তারিত দেখে নাও।
অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার মাধ্যমে ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেতে চাইলে তোমরা যুক্ত হতে পারো টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে, যেখানে তোমরা 230 টাকায় মেইন এবং গ্রুপ সাবজেক্টে 6000 প্লাস এমসিকিউ শিট পাবে, যা পড়লে তুমি কনফার্ম ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। বিগত 5 বছর প্রশ্ন থাকছে, ভর্তির সকল তথ্যগুলো থাকছে, চান্স পাওয়ার জন্য যত গাইডলাইন তা পাবে, যে কোনো বিষয়ে পরামর্শের জন্য সরাসরি আমাদের যোগাযোগ করতে পারবে। কোর্সের মেয়াদকাল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত থাকবে, তাই এখনই 230 টাকা দিয়ে কোর্সে যুক্ত হয়ে যাও। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে কোর্সে যুক্ত হয়েছে। কোর্সে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে WhatsApp মেসেজ করো, আমরা তোমাকে কোর্সে যুক্ত করে নিচ্ছি। বিস্তারিত কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রইল।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো। এইখানে যে গাইডলাইন সেকশনটা তোমাদেরকে আমরা দিব, ভর্তি সব পরামর্শ, এটা তোমাকে খুব বেশি হেল্প করবে। তোমাদের যে কোনো ডাউট নিয়ে তোমরা আমাদের সাথে ক্লিয়ার করতে পারবা আমাদের সাথে যোগাযোগ করে। এছাড়া ভর্তি পরীক্ষার যত গুরুত্বপূর্ণ আপডেট আছে সেগুলো আমাদের গ্রুপে সবার আগে জানিয়ে দেওয়া হবে। এই ভিডিওর জন্য তোমাদের ওয়েট করতে হবে না। যে কোনো বিষয় নিয়ে আমাদের পেইড গ্রুপে তোমরা ডিসকাশন করতে পারবে, যেখানে অনেক শিক্ষার্থী যুক্ত তাদের প্রশ্নগুলো করে, তারা তাদের সমাধানগুলো নিয়ে যায় এবং আমরা তাদের সাথে যোগাযোগ করে ভালো একটা সমাধান, ভালো একটা ভর্তি প্রসেসকে আমরা চেষ্টা করবো সহজ করে দেওয়ার। আর যুক্তর সাথে সাথে তুমি পাইয়ে যাইতেছো তোমার পিডিএফ লিঙ্ক, যেখানে প্রায় 6000 প্লাস এমসিকিউ থাকবে। আমরা এবার একটু কথা বলি কলেজের সাবজেক্ট চয়েস এবং কলেজ চয়েস কিভাবে দিবা। প্রথমত আগে বোঝো, কলেজ চয়েস দেওয়া যাবে তিনবার। কয়বার? তিনবার। আমি প্রথমবার নিয়ে আলোচনা করি। প্রথমবার কিভাবে দিবা? যখন তুমি অনলাইন আবেদন করবা, প্রথমবার অনলাইন আবেদন, অনলাইন আবেদনও তিনবার। প্রথমবার যখন তুমি অনলাইন আবেদন করবা তখন তুমি একটা কলেজ চয়েস দিতে পারবা। কয়টা? একটা। এবং সেখানে তুমি 15টা সাবজেক্ট সিলেকশন করতে পারবা, 15টা সর্বোচ্চ, আর সর্বনিম্ন একটা। এখন 15টা করবা কি করবে না এটা তোমার ডিসিশন, ক্লিয়ার? বাট একটা সাব সর্বনিম্ন করতেই হবে। তো ধরে নাও যে একজনের নাম হচ্ছে রহিম, সে কি করবে? সে একটা কলেজে আবেদন করবে। এক্ষেত্রে নির্দিষ্ট কোনো কলেজ নেই যে তুমি ওই ওই কলেজ, তোমার পয়েন্ট এত, তুমি ওই ওই কলেজে আবেদন করতে পারবা, বা রহিম তুমি এত এত কলেজে আবেদন করতে পারবে, তা না। তোমার যদি ভর্তি ন্যূনতম যোগ্যতা থাকে 2.50 এবং হচ্ছে যে এসএসসি তে 2.75, বিজ্ঞানে মানবিক হচ্ছে যে এসএসসি এইচএসসি তে 2.50 যদি থাকে, দেন তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে 881টা কলেজ সবগুলো আবেদন করার যোগ্যতা অর্জন করছো।
আবেদনের সময় তুমি যে কোনো কলেজ নিতে পারবা। হ্যাঁ, তোমাকে তারা নিবে কিনা সেটা পরের ডিসকাশন, বাট তুমি যে কোনো কলেজে প্রথমবার অনলাইন আবেদন করতে পারবা। সেই জায়গায় তোমার রেজাল্ট খারাপ থাকুক ভালো থাকুক, সেই অনুযায়ী তুমি তোমার সরকারি বেসরকারি সামথিং যে কোনো কলেজ চয়েস করবা। দ্বিতীয়ত যে বিষয়টা তোমাদের আসতেছে সেটা হচ্ছে যে তোমরা যখন কলেজ সিলেক্ট করবা, তারপরে তোমার সাবজেক্ট সিলেকশনটার ক্ষেত্রেও কি করতে হবে। সাবজেক্টেরও কোনো প্রকার বিধিনিষেধ নাই, তবে গ্রুপের একটা বিধিনিষেধ আছে। যেমন বিজ্ঞানের শিক্ষার্থীরা মানবিক, ব্যবসা এবং বিজ্ঞান যে কোনো ডিপার্টমেন্টের সাবজেক্ট চয়েস করতে পারবা। লাইক বিজ্ঞানের শিক্ষার্থী চাইলেই তুমি কিন্তু পদার্থ অ্যাপ্লাই করতে পারবা, আবার রাষ্ট্রবিজ্ঞান অ্যাপ্লাই করতে পারবা, আবার তুমি মার্কেটিংও অ্যাপ্লাই করতে পারবা। কিন্তু ওই একইভাবে মানবিক বা ব্যবসা শিক্ষার্থীরা চাইলেই পদার্থ অ্যাপ্লাই করতে পারবা না, চাইলেই তুমি ম্যাথে অ্যাপ্লাই করতে পারবা না, চাইলেই তুমি এখানে রসায়ন অ্যাপ্লাই করতে পারবা না। মার্কেটিং মানে কমার্সের এবং মানবিকের শিক্ষার্থীদেরকে শুধুমাত্র মানবিক এবং যে কমার্সের সাবজেক্টগুলো অ্যাপ্লাই করতে হবে। মানে মানবিক চাইলে, মানবিক স্টুডেন্ট চাইলে কমার্সের সাবজেক্ট অ্যাপ্লাই করতে পারবে, কমার্সের স্টুডেন্ট চাইলে মানবিকের সাবজেক্টগুলো অ্যাপ্লাই করতে পারবে, আর বিজ্ঞানের ওরা চাইলে যে কোনো ডিপার্টমেন্ট অ্যাপ্লাই করতে পারবে। এই একটা বিষয় গেল। দেন আসি যে আমাদের ভর্তি পরীক্ষার মূল যে ফর্মুলা বিষয়টা, সেটা হচ্ছে যে পরীক্ষাটা কোথায় হচ্ছে, কোন গ্রুপে হবে। তুমি যে এইচএসসি যে পরীক্ষা দিয়েছো, যে গ্রুপে, যে মানে যে বিভাগে ছিলা, সেই গ্রুপে তোমার এই ভর্তি পরীক্ষাটা হবে। কিভাবে? ধরো তুমি চাও এখন মানবিকে পড়তে, কিন্তু তোমার ভর্তি পরীক্ষা তুমি ছিলে এইচএসসি তে সায়েন্সে, তোমার ভর্তি পরীক্ষা কোথায় হবে? সায়েন্সে হবে। ওকে, ভর্তি পরীক্ষা তুমি দেওয়ার পরে তুমি সাবজেক্ট সিলেকশনে গিয়ে তুমি চাইলে যে কোনো ডিপার্টমেন্টের সাবজেক্ট, যে কোনো গ্রুপের সাবজেক্ট সিলেক্ট করো। আর এখানে কিন্তু কোনো গ্রুপ নাই, এখানে আছে চারটা ডিপার্টমেন্ট। কি কি? একটা হচ্ছে বিবিএ, একটা হচ্ছে বিএসএস, একটা হচ্ছে বিএস এবং একটা হচ্ছে বিএ। এই চারটা ডিপার্টমেন্টে কোন কোন সাবজেক্ট আছে, প্রায় 31টা সাবজেক্ট, এটা নিয়ে আমরা ডিসকাশনের আগেও করেছি, ঠিক আছে? সেটা তোমরা দেখতে পারো চাইলে যে কোন কোন সাবজেক্টে অনার্স করা যায়, সেই টপিকটা নিয়ে আমাদের কথা বলা আছে। আশা করি বুঝেছো কিভাবে কলেজ সিলেক্ট করতে হয়। আরেকটা ব্যাপার আমি তোমাদেরকে ক্লিয়ার করি, কলেজ সিলেক্টের ক্ষেত্রে তোমরা এখানে সবসময়ের জন্য চেষ্টা করবে, যেহেতু ভর্তি পরীক্ষা কম রেজাল্ট থাকলেও ভর্তি পরীক্ষা যদি তুমি পারফরমেন্স ভালো দেখাতে পারো, তাহলে ভালো কলেজ তোমার কপালে জুটবে, ভালো কলেজ সরকারি কলেজগুলো তোমার কপালে জুটবে। কারণ শুধু শুধু তো ভর্তি পরীক্ষা নিচ্ছে না, ভর্তি পরীক্ষা নিচ্ছে এই কারণেই যে ভর্তি পরীক্ষা তুমি বেটার পারফরমেন্স দেখাও, ভালো কলেজ যেতে নাও। আর তুমি যদি মনে করো যে আমার রেজাল্ট খারাপ, আমি ভালো কলেজ পাবো না, এটা কিন্তু ভুল সম্পূর্ণ ধারণা। তুমি ওই যে আমি তোমাকে বললাম না, তিনটা পর্যায়ে তুমি আবেদন করতে পারবে। তো প্রথমবার তুমি যদি একটা ভালো কলেজ অ্যাপ্লাই করো এবং ভর্তি পরীক্ষায় ভালো পারফরমেন্স দাও, আল্লাহ না করুক তুমি সেখানে চান্স পেয়ে যাবে ইনশাল্লাহ, পেয়ে যাবে তুমি চান্স। ওকে, এক্ষেত্রে তোমাদের আমাদের কোর্সটা হেল্প করতে পারে, তোমাকে এই গাইডলাইনগুলো আমরা তোমাদেরকে দিব, তোমাদের আমরা পিডিএফ সাজেশনগুলো দিয়ে দিচ্ছি তোমাকে, সেখান থেকে ইনশাল্লাহ কমন পড়বে তোমাদের পরীক্ষায়। এবং সেকেন্ড যে বিষয়টা হচ্ছে, তুমি যদি ভর্তি পরীক্ষা পাশ করো আর যদি তোমাকে প্রথমবার যে কলেজটা করেছিলে সে যদি তোমাকে গ্রহণ না করে, মানে তোমাকে যদি সে না নেয়, তুমি সেখানে যদি তুমি চান্স না পাও, দেন পরবর্তীতে রিলিজ স্লিপে গিয়ে তুমি আরো টোটাল প্রায় 10টা কলেজ অ্যাপ্লাই করতে পারবা। প্রথম রিলিজ স্লিপে আরো 5টা কলেজ অ্যাপ্লাই করবা, যে 5টা কলেজে ওই আবার 15টা করে সর্বোচ্চ সাবজেক্টে অ্যাপ্লাই করার সুযোগ পাবা, ঠিক আছে?
অ্যাপ্লাই করার 15টা সাবজেক্ট অ্যাপ্লাই করার সুযোগ পাবা। অ্যাপ্লাই করে তুমি কি করবা, তারা যদি ওই 15টা করে সাবজেক্ট আর যদি তোমার 5টা কলেজ, মানে প্রায় 75টা সাবজেক্টে তুমি অ্যাপ্লাই করছো 5টা কলেজে, যদি তারাও তখন তোমাকে না নেয়, তখন তুমি আবার দ্বিতীয় রিলিজ স্লিপে গিয়ে আবার সে 75টা সাবজেক্ট এবং 5টা কলেজে অ্যাপ্লাই করার সুযোগ পাবা। মানে অ্যাপ্লিকেশনের ইটা হচ্ছে তোমার লং টাইম, ঠিক আছে? সো দেখা যায় প্রথম দাবি সরকারি কলেজগুলো তাদের স্টুডেন্ট ম্যাক্সিমাম নিয়ে নিবে, রিলিজ স্লিপে তারা স্টুডেন্ট তেমন নিবে না। বুঝতে পারছো বিষয়টা? আশা করি তোমাদের বুঝতে পারছি। তারপর যদি কোনো ডাউট থাকে আমাদেরকে কমেন্ট করো, আর পেইড ব্যাচে যারা আছো তোমরা সরাসরি গ্রুপে পোস্ট করো অথবা আমাদের পার্সোনালি মেসেজ করে আমরা চেষ্টা করবো রিপ্লাই দিয়ে দেওয়ার জন্য। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আর কোর্সে যারা যুক্ত হও না, কোর্সে যুক্ত হয়েছে, অলরেডি অসংখ্য শিক্ষার্থী যুক্ত হয়েছে। আল্লাহ হাফেজ।